B O account opening. B O account opening টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। এই টিউটোরিয়ালে অনলাইনে দ্রুত এবং সহজে বিও একাউন্ট খোলার ধাপগুলো দেখানো হচ্ছে। আমাদের website W W W dot BRAC E P L dot com search করে BRAC E P L Stock Brokerage Limited এই অপশনে ক্লিক করে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস থেকে অনলাইন বিও অ্যাপ্লিকেশন ভিজিট করুন। এই ইন্টারফেসে আসার পরে অ্যাপ্লাই নাও বাটনটিতে ক্লিক করুন। কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনি মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেসের মাধ্যমে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার সময় আপনার ফোনে ওটিপি আসবে, তা এন্টার ওটিপি অপশনের খালি বক্সে টাইপ করে সাবমিট বাটনে ক্লিক করুন। Nature of account, branch or agent এই দুইটি অপশন থেকে ব্রাঞ্চ সিলেক্ট করবেন আর ব্রাঞ্চ কোড অপশনাল, যা না লিখলেও চলবে। রেসিডেন্ট টাইপ, এইখানে আপনি কোন টাইপের বিও একাউন্ট খুলবেন তা সিলেক্ট করে এনআইডি কার্ড নাম্বার ও বার্থ ডেট টাইপ করে নেক্সট বাটনে ক্লিক করবেন। প্রিন্সিপাল অ্যাপ্লিকেশন পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার এনআইডি থেকে প্রাপ্ত ইনফরমেশনগুলো অটোমেটিক ফিল আপ হবে আর অবশিষ্ট ইনফরমেশনগুলো টাইপ করে দিতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে টিন নাম্বারটি টাইপ করে দিবেন, যার ফলে প্রাপ্ত ডিভিডেন্ডের ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে। ব্যাংক অ্যান্ড পেমেন্ট ইনফরমেশন, এই অপশানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের রাউটিং নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। আপনার যদি রাউটিং নাম্বার জানা না থাকে, আপনার চেক বইয়ের পাতার নিচে নাম্বারটি রাউটিং নাম্বার, আর যদি চেক বই না থাকে ব্যাংকের সাথে যোগাযোগ করে রাউটিং নাম্বার জেনে নিতে পারবেন। চেক বই না থাকলে তাহলে ব্যাংক স্টেটমেন্ট থেকে ইনফরমেশনগুলো সংগ্রহ করতে পারবেন এবং চেক বইয়ের পরিবর্তে ব্যাংক স্টেটমেন্ট অ্যাটাচমেন্ট অপশনে আপলোড করতে পারবেন। প্রিন্সিপাল অ্যাটাচমেন্ট, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে হবে, যেমন আপনার formal picture, N I D card front side এবং back side, signature, T I N certificate যদি থাকে, চেক বইয়ের পাতার ছবি। নমিনি ইনফরমেশনে formal picture, N I D front side এবং ব্যাক সাইড এবং সিগনেচার। সব ইনফরমেশন ফিল আপ করার পর I accept the terms and conditions এই অপশনে ক্লিক করলে আপনার বিও ফর্মটি পূরণ সম্পূর্ণ হবে এবং আপনি চাইলে তা ডাউনলোড করে নিতে পারবেন। বিও ফর্মটি পূরণ করার পরে পে নাও বাটনে ক্লিক করে বিও ফি চারশো দশ টাকা পরিশোধ করার এক থেকে দুই দিনের মধ্যে ট্রেড শুরু করতে পারবেন।
চলুন এক নজরে দেখে নিই কিভাবে বিও ফি পরিশোধ করবেন। আপনি মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং এবং কার্ডসের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবেন। বিকাশে কিভাবে ফি পরিশোধ করবেন প্রসেসটি দেখানো হলো। বিকাশ সিলেক্ট করে নিচের পে অপশন ক্লিক করবেন। এরপরে আপনার বিকাশ নাম্বার, ভেরিফাই কোড ও পিন ক্লিক করে পেমেন্ট করতে পারবেন। বিও ফিস পেমেন্ট সাকসেসফুল স্লিপের মেসেজটির মাধ্যমে বুঝতে পারবেন আপনার পেমেন্ট পরিশোধ হয়েছে।